কলামের রিং কত ইঞ্চি পরপর বাঁধতে হয়, মাঝখানে কত ইঞ্চি বাঁধতে হয় এবং উপরে নিচে কত ইঞ্চি পরপর রিংয়ের স্পেসিং দেবেন। তো ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে থাকুন। তো সর্বপ্রথম পুরো কলমটা মাপ দিয়ে নেবেন। আমাদের এখানে পুরো কলমটা 10 ফিট পর্যন্ত বাঁধা আছে, এখানে 10 ফিট পর্যন্ত ঢালাই হবে। তো যদি 10 ফিট হয়, 10 ফিটকে 4 ভাগ করবেন এল পরে, এক ভাগ হলো 2.5 ফিট। তাহলে নিচ থেকে 2.5 ফিট পর্যন্ত 5 ইঞ্চি পরপর রিংয়ের স্পেসিং দিতে হবে এবং মিডিল পয়েন্টে যে অংশ থাকবে এটা 7 ইঞ্চি পরপর এখানে দিতে হবে এবং টপ থেকে নিচ পর্যন্ত অর্থাৎ 2.5 ফিট পর্যন্ত ওখানে 5 ইঞ্চি পরপর রিংয়ের স্পেসিং দিয়ে দিতে হবে। আপনারা এভাবেই কলামের রিংয়ের স্পেসিং দেবেন। তো আরেকটি বিষয় হলো, একটি কলামে এখানে দেখেন টাইরিং ব্যবহার করা হচ্ছে ভিতরে। তো আপনারা সবসময় এভাবে রিংটাই দিয়ে দেবেন। তো হুকটাইয়ের চেয়ে আপনারা রিংটাই যদি দিতে পারেন তাহলে অবশ্যই কলামের জন্য ভালো। তো আপনারা চেষ্টা করবেন এখানে রিংটাই দিয়ে দেওয়ার জন্য। আমরা এখানে রিংটাই ব্যবহার করছি এবং এখানে টাইয়ে দেখতেছেন হুকগুলো আছে, টাইরিংও আপনারা হুক দিয়ে দেবেন 90 ডিগ্রিতে এবং সম্পূর্ণ রিংয়ের মধ্যে আপনারা হুক ব্যবহার করবেন। তো ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিয়ে আমাদের পাশে থাকুন। তো আজ এ পর্যন্তই, খোদা হাফেজ, ভালো থাকবেন, সুন্দর এবং সুস্থ থাকবেন।